হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, কিছুদিন যাবত আমার কি হয়েছে ওইটাই আমি বুঝতে পারতেছি না। সন্ধ্যা হইলে কেন জানি আমার ভাজা পোড়া খাইতে ইচ্ছা করে। তো কি বানাবো কি করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। তারপর দেখলাম ফ্রিজ খুলে ফ্রিজের মধ্যে কতটুকু বাঁধাকপি পড়ে আছে। তারপর ভাবলাম যেহেতু এইটা আছে তো এইটা দিয়ে হচ্ছে আজকে আমি পাকোড়া বানাবো। তো কিভাবে পাকোড়া বানাই ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলেন ব্লগটা শুরু করি। আর এখানে অফ ক্যামেরাতে আমি হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে আমি বাঁধাকপি কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর অল্প মানে পরিমাণ মতো আটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে। আর এটাতে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করছি। আর এটা হচ্ছে আমি কিছুক্ষণ পরেই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর এখন হচ্ছে আমি এগুলো আলতো করে হাত দিয়ে মেখে সবগুলো মিক্সড করতেছি। তারপর একটু একটু করে পানি দিয়ে দেন হচ্ছে আমি এটাকে একটা পারফেক্ট একটা ডো বানাবো। আর এটা বেশি ঘন করা যাবে না, তারপর বেশি পাতলাও করা যাবে না, মানে যেই টাইপের করা দরকার, মানে মিডিয়াম টাইপের ওইটাই, মানে যেই টাইপ করলে বড়ার একটা শেপ হয় তো ওই টাইপেরই করা লাগবে। তো এইখানে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিতেছি। ওই সময় আমার আর কি মনে ছিল না, যার জন্য আর কি পরে দেওয়া হয়েছিল। আর এইটা আপনারা চেষ্টা করবেন যে যখন বানাইবেন তখন চেষ্টা করবেন যে ডোটা রেডি করে কিছুক্ষণ রেস্টে রাখার জন্য। আমার হচ্ছে মানে খাইতে অনেক বেশি ইচ্ছা করতেছিল, তো একদিক দিয়ে হচ্ছে মানে খুব তাড়াহুড়ার মাধ্যমে আর কি আমি এটা করে ফেলছি। যদি রেস্টে রাখতাম তাহলে হয়তো বা আরও বেশি ভালো হইতো। তো যাই হোক, নেক্সট টাইম যদি বানাই তাহলে আমি ওইভাবেই বানাবো। তো এখানে হচ্ছে আমি একটু একটু পানি দিয়ে তারপর ডোটা সুন্দর করে করে নিতেছি। তো এই তো এখন হচ্ছে আমার ডোটা পারফেক্টলি হয়ে গেছে। তো এরকম একটা ডো বানাইতে হবে। আর এখন হচ্ছে আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর এখানে কড়াই আমি বসাই দিছি, আর এখানে তেলও দিয়ে দিছি। তেল গরম হলে দেন আমি এটাতে ছোট ছোট করে বড়ার একটা শেপ দিয়ে হচ্ছে এটা বানাবো। তো আপনারা অনেকেই বলবেন যে এটাকে বড়া বলতেছেন, আবার বলতেছেন পাকোড়া। তো বড়া বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে বুঝতে পারবেন না, আর অনেকের মাথায় সহজে আসে যে বড়া জিনিসটা কি, মানে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তো এর জন্য আর কি বারবার বড়া বলতেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওতে আশা করি খারাপ কোনো কমেন্ট করবেন না। তো যাই হোক, এই তো আমার হচ্ছে পাকোড়াগুলো সবগুলা ভাজা শেষ। তো এখন আমি হচ্ছে সবাইকে টেস্ট করতে দিব। আর এখানে আমি ইভানকে মানে ফার্স্টে ওরে দিছি, আর ওর মুখের রিয়াকশন দেখে তো বুঝতেই পারছেন যে কতটা পরিমাণের ভালো হয়েছে। আর এইদিকে ওর আব্বুরেও দিলাম, মানে সবাই টেস্ট করছে, তো সবাই বলতেছিল যে অনেক ভালো হয়েছে।
আর এইদিকে হচ্ছে আমি এখন টেস্ট করবো, আমি টেস্ট করে দেন হচ্ছে আমি আপনাদেরকে রিভিউ দিব যে কীরকম হয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি নিছি, তো এখন বলবো যে কীরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি যতটুক ভাবছিলাম এর থেকে অনেক বেশি ভালো হয়েছিল। আমি ফার্স্টে ভাবছিলাম যে চাউলের গুঁড়া যদি না দেই তাহলে হয়তো বা ওইরকমভাবে মচমচা হবে না বা ওইরকম খেতে ভালো লাগবে না। তো তারপর দেখি যে না, সবটাই ঠিক আছে। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি ইবানকে নিয়ে হচ্ছে ভিডিওটা শেষ করতেছি। তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।